কি ব্যাপার শামীম, কি করতেছ?
এই তো ভাই শশা লাগাবো, তার জন্যে জমি সমান করতেছি।
পাউরো দিয়ে?
হ্যাঁ, পাউরো দিয়ে দ্রুত হয়, এই জন্যে সমান না করলে মালচিং ভালোভাবে বসানো যায় না।
ব্যবসা বলেন বা কৃষি বলেন, যে কাজেই করেন সেখানে কিন্তু আপনার পরিশ্রম থাকতে হবে এবং মেধা খাটাইতে হবে। যেমন এই যে শশার জন্য করে জমি প্রস্তুত হচ্ছে, তারই পার্শ্ববর্তী জমিতেই কিন্তু এরম শশা চাষ হয়েছে। অলরেডি অনেকগুলো গাছ মারা গেছে। এই গাছগুলো মারা যাওয়ার কারণ এবং মালচিংটা দেওয়ার পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। পাউরো দিয়ে যাবৎ দেখছি আমরা ধান শুকাইতে, এখন তো দেখতেছি পাউরা দিয়ে তুমি হলো কাপ সমান করতেছ।
পাউরো দিয়ে আগে হয়, ধান শুকানোর মতোই। দেখেন ওটা কিরকম সমান আছে আর আগে কিরকম আসলো।
চলছে শশা রোপণের জন্য জমি প্রস্তুত। এই যে পুরো জমিতেই শশা লাগাবে। এটা কি পদ্ধতিতে শশা হবে?
এটা মালচিং।
মালচিং অর্থাৎ কাগজ দিয়ে না?
হ্যাঁ।
তার জন্য এই পাউরোতে সমান করা।
হ্যাঁ।
এভাবে দ্রুত সমান হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, মালচিং পদ্ধতিতে শশা লাগানো লাভবান বেশি না নর্মাল পদ্ধতিতে?
মালচিং পদ্ধতিতে বেশি।
আসলে এভাবে সমান করার কি লাভবান?
সমান না করলে মালচিংয়ে ঢ্যাপ পড়ে থাকে, ওই বীজটা ওখানে যাওয়ার পরে ভালো মতো উঠতে পারে না।
হ্যাঁ, চাচা, আমি দেখতেছি এই যে পাউডার দিয়ে সমান করতেছেন আপনারা, যেটাতে ধান জড়ায়, তার কারণ কি?
তার কারণ হচ্ছে কি, ওই যে আমার পাশে ভেউ একটা ভেউ ওরা সমান করেনি, ওই কারণে ওই অনেক শশা নষ্ট হয়ে গেছে। মানে মালচিংটা সমান করে বসেনি, বুঝতে পারছো?
হ্যাঁ,
আর পাউডার সমান করে নিলে মালচিংটা ফাইন করে সুন্দর হয়ে বসবে, ফের গাছটা মাটিটা টানা থাকবে, গাছটা খুব সুন্দর হবে, না পানি আটকে খুব সমান হবে আর কি।
মানে পানিও আটকিবি না কোথাও। আচ্ছা, শশা লাগানো শুরু থেকে একদম তোলা পর্যন্ত কতদিন সময় লাগে?
এটা আপনি 33 দিন লাগে।
33 দিন।
হ্যাঁ, 33 দিন। আমি হ্যাঁ পুরো ফটো।
33 দিনের মধ্যে পুরো ফসল উঠে যায়
আমি আর আগে মনে করি একা একা চারবার করছি। হ্যাঁ, এই জমিতে চারবার লাগাইছি আমি।
এই জমিতেই,
খুব খুব সুন্দর, খুব শশা তুলে শশা।
মানে শশা তুলেই শশা, শশা তুলেই শশা,
আমি অন্য কোনো ফসল করিনি, খালি এটাই করছি। খুব সুন্দর আবাদ, এটা আমার পছন্দ আবাদ। আর সবচেয়ে বড় হয়েছে কি, এই মালচিং ছাড়া শশা হওয়া যাবে না।
মালচিং ছাড়া শশা হয় না।
না, মালচিং ছাড়া শশা আগা কুকনি মেরে দেবি, আর মালচিং দিলে ওখানে মানে ওই তাপমাত্রা নিচে যাবার লাই, গাছটা সবসময় সুন্দর হবি, এই কারণে মালচিং।
আচ্ছা, এখানে এই যে গাছগুলো মার গেছে, এগুলো মারে যাওয়ার কারণ কি? এই যে এগুলো হয়নি?
মার যাওয়ার কারণ হচ্ছে কি, ওখানে সমান ঠিক মতো করেনি, মাটিটা সমান করে দেয়নি। হ্যাঁ, সমান করে দেয়নি, মালচিংটা খুব ঢিপে আসলো, ঢিপে তখন পানি বেড়ে যাওয়ার কারণে এই নষ্ট হয়ে গেছে। আর যখন মাটি সমান করে দিয়ে ওই মালচিংটা টান করে দেবে, পাউডার সমান করে দেবে, তখন গাছ সব একটা নষ্ট হবে না।
ও, এই যে দেখা যাচ্ছে উঁচু ছাপো হয়ে আছে, এর জন্য করে এই গাছগুলো মার গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই যে সমান করেনি, হ্যাঁ হ্যাঁ, এর পাউডার সমান করেনি, সমান না করার কারণে এর এই অবস্থা হয়েছে।
এই যে এই গাছগুলো মার গেছে।
হ্যাঁ, এর সমান করেনি, মানে পানিটা আসছে, হ্যাঁ হ্যাঁ, সমান হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মালচিং সব মাটিটা পিলিং করে দিলে পারে পানিটা শর্ট করে চলে যাবি, গাছটা খুব সুন্দর হয়ে লাগে উঠবি, তাহলে গাছের গোড় পানি বসতে লাগে।
এটা তো আপনার জমির পার্শ্ববর্তী জমি, এই জমির এই যে শশা লাগাইছে, এটা কতদিন সময় হচ্ছে, বয়স হচ্ছে?
হ্যাঁ, এ বয়স হচ্ছে 2 মাস।
2 মাস মানে 60 দিন।
হ্যাঁ, 7 দিন। কারণ হচ্ছে কি, হ্যাঁ,
আপনি করলেন 33 দিনের মধ্যে ফসল ওঠে, তাহলে এটা এখনো এই ছোট গাছ হয়ে আছে কিসের জন্য?
পদ্ধতি ঠিক মতো করতে পারেনি,
মানে এর নির্দিষ্ট একটা পদ্ধতি আছে, পদ্ধতি ঠিক মতো হয়নি।
পদ্ধতি হয়, হ্যাঁ, ওষুধটা ঠিক মতো দেয়নি,
তারপরেও দেখা যাচ্ছে যে কাগজগুলো সোজা হয়নি।
হ্যাঁ, কাগজগুলো সোজা করে দেয়নি, আর সুন্দর করে কাপগুলো করেনি, এই কারণে পানি ডেবে দেবে, সমস্যা, গাছের সমস্যা আছে।
এই যে পাতা যে এরকম সাদা হয়ে উঠছে, এটা কিসের জন্য?
এটা কে জানি ওই ইউরিয়াটা ওই গাছত পড়ছে।
ইউরিয়াটা যখন দিছে তখন গাছত পড়ছে, গাছত পরে এরকম হয়েছে।
হ্যাঁ, কিন্তু ওই হ্যাঁ পড়ে গেছে, কিন্তু ইউরিয়া দেওয়া ঠিক বিকেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এসে বলতে টাইমে দেওয়ার কারণে পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে, ঢ্যাপার কারণে এলে সুন্দর হয় না, গাছ নষ্ট হয়ে গেছে, গাছ খালি টুনটুন করছে।
বিকালে ইউরিয়া দেওয়া লাগবে যাতে করে মানে এগুলো যে ভিতরে ঢিল হয়ে এরকম ইয়ে হয়ে গেছে, এটা মাটির সাথে একবার মিশে দেওয়া লাগছে।
হ্যাঁ, ঢিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার জয়েন এবার সুন্দর, আর এবার টাইট করে দেওয়া লাগবে। হ্যাঁ, টাইট হলে তাহলে আর কিচ্ছু হলো না, তাহলে কিন্তু এটা ভুল করেছে, আর পারেনি তো।
এখন এই যতটুকু গাছ হয়েছে এটাতে ফসল পাওয়ার জন্য করে আসলে কি কি পদ্ধতি অবলম্বন করা উচিত,
এখন পদ্ধতি হচ্ছে কি না, ট্রিটমেন্ট করছে ঠিক মতো, ওষুধ দেওয়া লাগবে, তারপরে খিল মানে অর্থাৎ খুঁটে দেওয়া লাগবে, জাংলা দেওয়ার পরে ঠিকঠাক করে শাসন দিয়ে যাক, শস ভালোই হবে, শস নষ্ট হয়নি হোক বয়স, কিন্তু শীতের কারণে এই শসটা ইনকা হচ্ছে, আর ওই মালচিংটা দিতে পারেনি ঠিক মতন, তারপরে নষ্ট হবার লাগে এই চেষ্টা করলে এই শস করা যাবে।
তাহলে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, লাভবান হবে।
কিন্তু শুধুমাত্র সময়টা একটু বেশি লাগলো।
হ্যাঁ, সময় বেশি, দেখুন ট্রিটমেন্ট ঠিক মতো করতে পারেনি।
আচ্ছা, এই জমিটা আসলে কয় শতাংশ আপনার?
এটা আমার জমি হচ্ছে 22 শতক।
22 শতক।
হ্যাঁ, 22 শতক 23 শতক হতে পারে, কি শর্ট হতে পারে, 22 শতক।
এটা কি জমি, মানে লিজ নিছেন?
হ্যাঁ, আমার নিজের জমি।
আচ্ছা, এই জমি আপনার কয় চারবার যে করলেন, আপনার একটা শস তোলা পর্যন্ত কত টাকা খরচ হয়?
তো আপনার খরচা হয়, কিন্তু খাটনি করলে পয়সা আসে।
আপনার কত টাকা খরচ হতে পারে এই যে সার খোলের পিছনে?
হ্যাঁ, প্রথমবার 1000-10 টাকার খরচা হয়, তারপরে একটু কম হবে।
তারপরে
এই মালচিং, আমার মালচিং দিয়ে একবার কিনলে হয়, কিন্তু পরের বার আর কেনা লাগবে না। পরে আমি যে হ্যাঁ, খালি শুধু সার খোলে আর কামলা।
শুধুমাত্র সার খোলেরই খরচ? আচ্ছা, আপনি তো নিজেই করতেছেন, তাহলে কামলার খরচ লাগতেছে না।
হ্যাঁ, আমি তো আমার না, আমার আমি
তাহলে দেখা যাচ্ছে প্রতিবারে কীরকম লাভবান হয়েছেন বা প্রত্যেকটা চাষ?
ওই প্রথমবার বেচছিলাম 70,000,
70,000 টাকা খরচ বাদ দিয়ে কত টাকা লাভ ঠিক ছিল?
ওই মনে করো 1000 1500-1600 টাকা খরচা হচ্ছে।
16,000 টাকা খরচা, 70,000 টাকা বিক্রি, ধন্য 20,000 টাকা, তাও 50,000 টাকা।
আর বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
পরের বারে কীরকম ফলন হয়েছে?
পরের বার ফলন একটু কম হচ্ছে, পরের বার বিক্রি হচ্ছে 50,000-এর মতন।
50,000।
হ্যাঁ,
ধরেন 15,000 টাকা খরচ বাদ দিলে 35,000 টাকা।
35,000 টাকা।
প্রতিবারই এরম 30, 35,
হ্যাঁ, 40-এ ওই পার, 40-এ নামার নয়।
40-এর ওই পার লাভ থাকেই।
হ্যাঁ হ্যাঁ, আমার এই জমিতে এবার চারবার হলো, চারবার হলো হয়।
এবার দিয়ে চারবার হলো।
এক লাগারে আমি তিনবার করছি। এবার না, আমি এটাই করবো।
আর অন্য কোনো ফসল করেন না? তো একই ফসল বারবার করতেছেন, তাতে কি মানে জমির উর্বরতা কোনো ক্ষতি টতি হয় না?
না, ক্ষতি হয়নি। আমি পর্যাপ্ত পরিমাণে খাবার দিই, পাউচ দিই, ট্রিটমেন্ট করি,
আর ভালো করে চাষ করেন, মাটি তো একবারে উর্বর এবং এমনভাবে প্লেন করছেন কাগজ লাগালেও কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ ভালো করে চাষ করি। হ্যাঁ না, এলে সব আমি নিজে করছি, আমি নিজে পারি এলে।
যদিও শশাটা খুব টিপটপের চাষ, কিন্তু এই চাষটা করতে হলে আপনাকে পরিশ্রমী হতে হবে। পরিশ্রম করলে এবং ঠিকমতো ট্রিটমেন্ট করলে এটা কিন্তু একটা লাভবান ফসল। আর এই ফসলটা আপনি একই জমিতে বছরে কমপক্ষে 6 বার থেকে 7 বার করতে পারবেন। আর এই পদ্ধতিটার বিষয়ে আপনাদেরকে যতটুকু জানালাম, পরবর্তীতে আরও ভিডিও আসবে, ততদিন আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।